আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই আজকে আমি নতুন নিয়মে মাছ চাষ পদ্ধতি আপনাদেরকে নিয়ে আলোচনা করব। তো সম্মানিত ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুর নাঙ্গল দিয়ে শোয়ানো হচ্ছে। তা আমরা পুকুরে তারা বাইং মাছের পোনা কিভাবে চাষ করব আর মাছগুলো খুব দ্রুত গতিতে কিভাবে বড় হয়ে যাব, তা অবশ্যই আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন, তা আপনার পুকুরে যদি নতুন পুকুরে যদি আপনারা চাষ করেন তো অবশ্যই এগুলো মাছের পোনা ছাড়ার আগে পুকুরটা শুকিয়ে অবশ্যই আপনারা সুন্দর করে চারপাশের গাছপালা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে মাছগুলো চাষ করতে হবে, যে অল্প সময়ে আপনারা চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা এখন অবস্থায় আপনারা দেখবেন যে পুকুর কিভাবে প্রস্তুতি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন চারপাশে কোনো গাছপালা পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছেন। তা আমরা 4 ফিট এইগুলো পুকুরে পানি আমরা ঢুকাই, যেন কাদা পরিমাণ থাকতে হবে 4 ইঞ্চি। তা আমরা 4 ফুট পানিতে মাছ চাষ করলে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা সফলতা হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করা হয়েছে তারা বাইং মাছের পোনার জন্য। যারা পুকুরে মাছগুলো চাষ করবেন তো অবশ্যই সকল তথ্য ও পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নেবেন। তো এরকম সাইজের পোনা অন্য অন্য কোনো জায়গায় বা নার্সারিতেও আপনারা মাছগুলো পাবেন না। তা আমাদের কাছ থেকে যদি আপনারা সরাসরি মাছগুলো যদি নিতে চান, আমরা নিজেরাই উৎপাদন করে থাকি তারা বাইং মাছের পোনা। তাই সম্মানিত ব্যাস, দেশের যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হয়। তা আপনারা যদি মাছগুলো যদি চাষ করেন তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নেবেন। এই ক্ষেত্রে আপনারা অল্প সময়ের ভিতরে চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, যারা তারা বাইং মাছের পোনা সংগ্রহণ করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।